Hello friends, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছে, আমরাও খুব খুব ভালো আছি। সকালবেলা বাবা গেছিলো বাজারে, বাজার থেকে নিয়ে এসছে এরকম একটা রুই মাছ। রুই মাছটা আস্ত ছিল, কেটে নিয়ে এসছে। তারপরে মা এখানে ধুয়ে দিয়েছে ভালো করে। এবার আমি এটা রান্না করব, এর জন্য লবণ হলুদ ভালো করে মেখে নিচ্ছি। আর নিয়ে এসছে বাজার থেকে কচু। কচুটা আমি কেটে সিদ্ধ করে নিয়েছি ফার্স্টে। এরপরে দেখো কড়াইতে তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, এক একে মাছগুলো দিয়ে দিচ্ছি। এপাশ ওপাশ করে ভালো করে মাছগুলো ভেজে নেব। বলেছে একটু লাল লাল করে ভাজতে, তাই আজকে মাছগুলো একটু বেশি করে ভাজবো। বেশি করে ভাজলে আমার মনে হয় যেন মাছের টেস্টটা মানে ভালো হয় না, কিন্তু কি করব বলো, যেহেতু বললো লাল লাল করে ভাজতে, তাই আমি সেইভাবেই ভাজছি। তো মাছ ভাজা আমার কমপ্লিট হয়ে গেছে। এবার মাছগুলো আমি সব তুলে নিচ্ছি গামলাতে। মাছগুলো নিয়ে জিরে ফোড়ন দিয়ে কচুটা আমি দেখো দিয়ে দিয়েছি কড়াইতে। এখানে দেখো জিরে ফোড়ন দিয়েছি, আর কিছুই দিইনি। দিয়ে এবার নুন হলুদ সব কিছু দিয়ে একটু ভাজা ভাজা করে নেব। আর এখানে দেখো আমি মশলা হিসাবে লঙ্কা, আদা আর পেঁয়াজ ব্যবহার করেছি, আর জিরে গুঁড়ো দেবো, আর কিছুই দেবো না। আমাদের বাড়িতে কিন্তু বেশি মশলাপাতি পছন্দ করে না, এর জন্য হালকা পাতলা ঝোলই করবো। আর যা গরম পড়ছে এর মধ্যে মশলা ভালোও লাগে না। আর এখানে দেখো জিরে গুঁড়ো দিলাম, এটা কিন্তু হোমমেড জিরে গুঁড়ো, আমি বাড়িতে তৈরি করে থাকি, কেনা জিরে গুঁড়ো আমরা খাই না। যাই হোক, এখানে দেখো কষানো হয়ে গেছে কচুগুলো। এবার জল দিয়ে দিয়েছি, জলটা ফুটে গেছে। তারপরে মাছগুলো দিয়ে দিলাম। এখান থেকে আবার দু পিস মাছ কিন্তু আমি রেখে দিয়েছি আমার ছেলে আর মেয়ের জন্য, ওরা ঝাল খেতে পারে না তো এর জন্য। এবার দেখো অন্য একটা কড়াইতে আমি জিরে ফোড়ন দিয়ে সবজিগুলো দিয়েছি। এখানে আমি আলু, কলা আর ভেন্ডি তিন রকমের সবজি দিয়েছি। দিয়ে নুন হলুদ আর জিরে গুঁড়ো দিলাম, দিয়ে হালকা ভাজবো, বেশি ভাজবো না, কারণ আমি এখানটায় অল্প তেল ব্যবহার করেছি, এর জন্য বেশি ভাজাও যাবে না, লেগে যাবে। এরপরে মাছ দিয়ে ঢাকা দিয়ে দিলাম। তো ওই পাশে পাপার তরকারিটা হচ্ছে, আর এইদিকে দেখো আমাদের তরকারিটা হয়ে গেছে কচু দিয়ে। এবার নামিয়ে নিলাম মাছের ঝোলটা। তো ফাইনালি এখানে দেখো মাছের ঝোলটা আমার রান্না হয়ে গেছে। এরপরে কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম। আর এখানে কয়েকটা বেগুন ভাজা করব। আমার বর আবার হচ্ছে মাছের তেল বেগুন দিয়ে যেটা রান্না করা হয় ওটা খেতে ভালোবাসে না, এর জন্য ওর কয়েকটা বেগুন ভাজা করছি। ওকে বেগুন ভাজা দেবো আর আমরা তেল বেগুনটা খাবো। এখন দেখো বেগুন ভাজাগুলো হয়ে গেছে, তুলে নিয়েছি। এবার পেঁয়াজ আর লঙ্কা কুচিয়ে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম।
একটু লাল লাল হয়ে গেছে। এবার বেগুন আর মাছের তেলটাও দিয়ে দিলাম। এবার লবণ হলুদ দিয়ে দিয়েছি। দেওয়ার পরে একটু জিরের গুঁড়ো দেব। জিরের গুঁড়ো আমার এইটুকুই ছিল, দিয়ে দিলাম। আজকে আবার জিরের গুঁড়ো করব, রোদে দিয়ে এসেছি জিরে। আর এখানে দেখো এটা আমার বোনের ছেলে আর এটা আমার আরিয়ান সোনা, দুই ভাই একসঙ্গে খেলা করছে। তখন দুজনের একজনাও হাঁটাহাঁটি করতে পারতো না, দুজনাই কেবল বসা শিখেছে। পাঁচ মাসের ছোট বড় এরা দুই ভাই। তো আট ন মাস হয়ে গেছে এদের সঙ্গে আর দেখা নেই, আর আমিও আমার বোনকে দেখতে পাই না। আগে যেন তো অনেক মারপিট করেছি, ঝগড়াঝাটি করেছি, এখন সেই বোনের সাথে আর দেখাই হয় না। শুধু ফোনে একটু কথা হয়, তাও ঠিক মতো কথা হয় না সংসারের কাজের চাপে। এরপরে দেখো সেই দিন আমরা চলে আসবো জন্য আবার আমার মা মানে মামার বাড়ি যে ভাত খায় সেই আয়োজন করেছিল, পাঁচ রকমের ভাজা, মাছের ঝোল আর দুধ। যেহেতু মামা বাড়ি দুধ ভাত খেতে হয়, পায়েসটা আর করেনি, টাইম পাইনি, কারণ আমি চলে আসবো এর জন্য। এখানে দেখো পাপা কত কান্নাকাটি করছে, তখনও খুবই ছোট ছিল, ছ মাস বয়স ছিল তখন। এখানে দেখো আমার ভাই খাইয়ে দিচ্ছে দুই ভাগ্নেকেই। দুই ভাই কিন্তু একই রকম ড্রেস পরেছে, আমার বাবা একই রকম ড্রেস নিয়ে এসেছিলো। ভিডিওটা শেয়ার করা হয়নি, কারণ আজকে হঠাৎ করে ফোনটা ঘাটাঘাটি করতে গিয়ে ভিডিওটা পেলাম, তাই আজকের এই ভিডিওটার সাথে জয়েন্ট করে দিলাম ভিডিওটা। তোমরা দেখতে থেকো, অবশ্যই দেখে কমেন্ট করে জানিও কেমন হয়েছে। ভালো লাগলে একটা লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। Tata, bye bye, good night.